মাত্র দুটি ডিম দিয়ে এই রেসিপিটা বানান আর বাড়ির সকলকে অবাক করে দিন। রেসিপিটা বানানো যে এতটা ইজি, রেসিপিটা না দেখলে পুরোটা আপনি ভাবতেও পারবেন না। চলুন রেসিপিটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেয়ার করা যাক। তার জন্য আমি এখানে দুটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমেতে আমি চিনি দিয়ে দিচ্ছি আর চিনি চিনিটা দিয়ে একসঙ্গে ভালো করে এটাকে ফাটিয়ে নিচ্ছি। এই রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা দেখতে দেখতে জলদি আমার রেসিপিটা শেয়ার করে দিন। আপনি একবার শেয়ার করলে আমার রেসিপিটা অনেক দূর পৌঁছাতে পারবে। এবার আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ। তা বেকিং পাউডার দিয়ে দিলাম, সেটা ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে ডিম ফাটানোটা দিয়ে দিলাম, সেটাও। এখানে উষ্ণ গরম দুধ ব্যবহার করছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে মিক্স করিয়ে নেব। আর দিয়ে দিলাম ঘি। ঘিটা আপনারা স্কিপ করে এর পরিবর্তে সাদা তেল দিতে পারেন। এটাকেও ভালো করে ফাটাতে হবে। অনেকক্ষণ ধরে ফাটালে কিন্তু খুব সুন্দর স্পঞ্জে জিনিসটা হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way, আমি সামসাজ, আপনারা দেখছেন সামসাজ কিচেন। সামসাজ কিচেন মানে সহজ রেসিপি। আমি এটাকে একটু কালারফুল করার জন্য আমি একটু কালার ব্যবহার করলাম। আর যেটাই বসাবো সেটাতে আমি একটু ঘি মাখিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ঠুকে ঠুকে একটার পর একটা দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু খুব সুন্দর কালারফুল হয়ে যাবে। আর আপনার হাতের সামনে যদি কালার না থাকে সেক্ষেত্রে আপনি এটাকে এমনি নর্মাল করতে পারেন। এত টেস্ট হয়েছিল রেসিপিটা, আর এত পারফেক্টলি হবে আমি ভাবতেও পারিনি। আমার মেয়ে তো রেসিপিটা খুবই পছন্দ হয়েছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। ভালো করে গরম হয়ে যাবার পর আমি হাঁড়িটা বসিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেবো। হাই ফ্লেমে রাখবো পাঁচ মিনিট আর টেন মিনিটস রাখবো লো ফ্লেমে। তারপরে আমি খুলে দেখছি, দেখুন কতটা ফুলে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আর আমি যেহেতু এই হাঁড়িটাই বসিয়েছি সেহেতু খুব সহজে কিন্তু বাড়িয়ে যাচ্ছে না, তাই জন্য আমি এটাকে ছুরি দিয়ে কেটে কেটে বার করিয়ে নেব। দেখুন আমি ঠুকছি কিন্তু কেকটা এতটাই ফুলে গিয়েছে যে বার হচ্ছে না। এটা একটা জামিতে বসালে খুবই ভালো হতো। আমি এক্সাইটেড বশত আমি এটাকে মানে হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আমি একটা একটা তুলে নিচ্ছি আর হাঁড়িটার সঙ্গে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে উঠে গিয়েছে, একদম পুড়ে যায়নি আর কত স্পঞ্জি হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটি জলদি সাবস্ক্রাইব করে দিন। আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন খুব ভালো লাগছে আপু, তাদেরকেও জানাই অনেক ভালো লাগছে আপনাদের কমেন্টগুলো দেখে। আর আপনাদের অবশ্যই আমি পাশে আছি। আপনাদের ভিডিওর লিঙ্কগুলো আমার কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন। আর আমার রেসিপি বেশিরভাগ দেখে বাংলাদেশ থেকে, বাংলাদেশের আপুকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন কামনা করি। এখানে রেসিপিটা শেষ করলাম, আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।